হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম করলাম, তারপরে চাটা খেলাম, তো বিছানা গুছিয়ে তারপরে ভাত বসালাম। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো এই যে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, বালিশগুলো জানলার ওখানে রোদে দিয়ে দিয়েছি। আর আজকে একটু সকালে ভালোই রোদ উঠেছিল, কিন্তু আবার এখন আকাশটা মেঘলা হয়ে গেল। তো আজকে বেশি জামা কাপড় কাচাকুচি করবো না, তো ওই ঘরে বিছানা চাদরটা কাচবো, আর যে জামা কাপড়গুলো পরা হয় সেগুলোই কাচবো। আর এই যে বাজারও নিয়ে আসছে, তো সব এখানে ঢেলে রাখছি, এখনও গোছানো হয়নি। তো এই যে বাজার থেকে সবজি নিয়ে আসছে, সব এখানে ঢেলে রাখছে, এখন এগুলো গোছাবো। পাট শাক, টমেটো, করলা, শসা আর পটল, আলু, বেগুন। তো এই হচ্ছে সবজি বাজার নিয়ে আসছে। আর মাছ তো কালকে আমি কিনে রেখেছিলাম, তো ওই মাছটারই ঝোল করবো। আর এই যে ভাতও হয়ে গেছে, আর এই যে মাছটা বের করে রেখেছি ফ্রিজ থেকে।
তো ভাত হয়ে গেছে, এখন একটু পটল আর বেগুন ভাজা করে নিচ্ছি, ছেলেকে ভাত খাওয়াবো তো ওই জন্য। আর আজকে আমার হাজব্যান্ড কাজে একটু দেরি করে বেড়াবে, তো ওই জন্য বললো যে সকালে আমি এখন ভাত খাবো না, সকালে ছাতু খেয়েছে, তো ওই জন্য বললো তুমি আস্তে ধীরে রান্নাবান্না করো, একবারে স্নান টান করে পুজো সেরে তারপরে খাওয়া দাওয়া করে কাজে যাবে। তো এখন আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পটল ভাজা দিয়ে ছেলেকে এখন ভাতটা খাওয়াবো। আর মেয়ে এখনও মাস্টার ওকে পড়াচ্ছে, আজকে তো স্কুল বন্ধ আছে, তো ওই জন্য একটু মাস্টার দেরি করে এসেছে, তো মেয়ে এখনও পড়ছে। তো ছেলেকে ভাত খাইয়ে তারপরে এই যে রান্নাবান্না শুরু করে দিলাম। সকালে সবাই একটু করে ছাতুই খেয়েছিলাম, আর আমার ছেলে তো ছাতু খেতে চায় না, তো ওই জন্য ভাত করে ওকে একটু ভাত খাওয়াই দিলাম।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর আজকে মাছের ঝোলটা করব হচ্ছে আলু বেগুন দিয়ে, তো এই জন্য বেগুনটাকেও একটু ভাজা করে রেখেছি। তারপরে তেলের মধ্যে দিলাম হচ্ছে কালো জিরে, লঙ্কা, পেঁয়াজ। তো তারপরে এখন আলুটা দিয়ে একটু আলুটাকে ভাজা করে নেব। তো এখানে মশলা করে রেখেছি আদা আর জিরে বাটা, আর লঙ্কাটাকে চিড়ে দিব, লঙ্কাটাকে বাটিনি। তো টমেটো দেওয়ার কথাটা ভুলে গেছিলাম, তো এই যে আবার এখন দিয়ে দিলাম। মাছের ঝোলটা করে তারপরে নিম পাতা ভাজবো। তো এই যে নিম পাতাতে বেগুন দেওয়ার জন্য ছোটো ছোটো করে কেটে রেখেছি বেগুন। তো আগে বেগুনটাকে ভাজা করে নিব, তারপরে নিম পাতাটা ভাজা করব। তো ওদিকে মাছের ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি সবজি বাজারগুলোকে গুছিয়ে নিই। আর এই লাউয়ের ডগাটা না সেদিনকা এনেছিলাম, মানে বুধবারের দিন রাত্রিবেলায়। তো ওই ডগাটা না শুকিয়ে গেছে, ফ্রিজের মধ্যে রেখেছিলাম তাও শুকিয়ে গেছে। আমার ভুল হয়েছে, যদি ওটা ক্যারি ব্যাগে করে রাখতাম তাহলে না ভালো থাকতো, কারণ ফ্রিজে কিন্তু আমি সবজি ক্যারি ব্যাগ করে রেখে দিই, কিন্তু না আর ওটা রাখা হয়নি, খেয়াল ছিল না। তো এই যে এখন সবজিগুলোকে সব ক্যারি ব্যাগে করে ফ্রিজের ঝুড়িতে গুছিয়ে রাখছি। শাকটা আর ফ্রিজে রাখলাম না, বাইরে রেখে দিলাম, পরে যদি সময় পাই শাকটাকে একটু বেছে রাখবো কালকের জন্য। আজকে তো আর এখন শাক রান্না করব না। আর ডগাটাকেও বাইরে রাখলাম, যদি খাওয়া যায় তাহলে ওটা রান্না করব, না হলে ফেলে দিতে হবে।
তো মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন এই যে নিম পাতাটাকে ভাজা করে নিচ্ছি। তো এই যে বেগুনটাকে আগে একটু ভাজা করে নিয়েছি, তারপরে নিম পাতাটাকে ভাজা করছি। তো নিম পাতা ভাজা খেতে না আমার খুব ভালো লাগে। আগে আমি নিম পাতা ভাজা খেতাম না, আর এখন আমার নিম পাতা ভাজাই প্রিয় খাবার হয়ে গেছে। তো এই যে এই হচ্ছে আজকে রান্না বান্না, রায়খড় মাছের ঝোল আলু বেগুন দিয়ে আর নিম পাতা ভাজা। আর আমার রান্না হয়ে গেছে। আর এদিকে যে আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে, তোর পুজোও হয়ে গেছে। তোর পুজো হয়ে গেলে এখন একসাথে দুজনে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর মেয়ের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড় কাচাকাচি করলাম। তো ওই জন্য এইগুলো জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো কালকের কাচা ছিল, তো এগুলো তুলে নিলাম। তো আজকে ভেবেছিলাম যে অত জামা কাপড় কাচাকাচি করবো না, প্রতিদিন এত জামা কাপড় কাচাকাচি করতে হয়। তো সকালবেলায় না মেয়ে ওই ঘরে বিছানার মধ্যে ও আর ওর বান্ধবী তো একসাথেই পড়ে, তো সকালবেলায় ওরা দুজন প্রজেক্টের কাজ করছিল আর ওই ফেব্রিক দিয়ে পাতার উপরে ডিজাইন করছিল, আর ফেব্রিক জল সব একবারে বিছানা চাদরের মধ্যে ফেলে টেলে কি অবস্থা। তারপরে তো আমি সাথে সাথে চেঞ্জ করে দিলাম। আর আজকে মাস্টার একটু দেরি করে এসেছে আর বললো যে প্রজেক্টের কাজ করব, তো ওরা দুজনে করছিল আর আমি না অত লক্ষ্যও করিনি, নাহলে তো বিছানায় আমি করতেই দিতাম না। বিছানার চাদর ওই যে এখনও লাল লাল হয়ে আছে, সাবান দিলাম তাও উঠলো না। ওই যে ভাবলাম যে কাছাকাছি করবো না, তাও ওই যে কাছাকাছি বের হয়ে গেল। তো ভাবলাম যখন ওই ঘরের চাদরটাও কাচলাম তাহলে এই ঘরে বিছানা চাদরটাও কেচে দিই। তো এই যে এই করতে করতে এতগুলো জামা কাপড় বের হয়ে গেল। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো আজকে ভাবছিলাম যে রান্না করার পর গ্যাস ট্যাসগুলো ভালো করে পরিষ্কার করব। তো একটু সার্ফ আর কসবাইট দিয়ে গ্যাসটাকে একটু ভালো করে মেজে নিলাম, একদম নতুনের মতন চকচক হয়ে যায় এভাবে পরিষ্কার করলে। গ্যাসটা আমার অনেক দিনে, তাও এগারো বছর হয়ে গেল, মানে মেয়ে হওয়ার পরে এই গ্যাসটা নিয়েছি। মেয়ের বয়স এখন এগারো বছর। বিয়ের পর পর আমি উনানে তারপরে স্টোভেই রান্না করতাম, তারপরে একটা ছোট্ট গ্যাস ছিল আমার, তারপরে মেয়ে হওয়ার পর এই গ্যাসটা নিয়েছি। তো আমার মেয়ে হওয়ার পরেই আমার সংসারে আস্তে আস্তে জিনিস হয়েছে। তো গ্যাস মোছা হয়ে গেছে, এখন এই যে তেলের বোতলগুলোকে একটু সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। তেলের বোতলগুলো যেহেতু গ্যাসের পাশে থাকে তো ওই জন্য না একটু তেল কাজটা হয়ে যায়, তো ওই জন্য আমি দুদিন পর পর এভাবে সার্ফ দিয়ে একটু কসবাইট দিয়ে মেজে দিই, তাহলে না পরিষ্কার থাকে। তো আমাদের মেয়েদের কিন্তু রান্নাঘরে অনেকটা সময় কেটে যায়, তো ওই জন্য বেডরুমের মতন রান্নাঘরটাও কিন্তু চকচক রাখতে হয়। আর দেখবে প্রতিদিন যদি তুমি এরকম পরিষ্কার করে রাখো তাহলে কিন্তু অতটা নোংরা জমতে পারে না। তো আমি প্রতিদিন রান্না করার পর রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখি। তো এখন সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নেব। তো একটু সাবান আর কসবাইট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রতিদিনই আমি রান্না করার পর যখন বাসন টাসন মাজি তখন এভাবেই সিঙ্কটাকে পরিষ্কার করে নিই। তো ওই জন্য সিঙ্কটা আমার অত নোংরা থাকে না, পরিষ্কারই থাকে। তো আমার রান্নাঘরের কাজকর্ম হয়ে গেছে, এখন ঘরটা মুছে আমি স্নান করে নেব। তো এই যে রান্নাঘর একদম চকচক করছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো স্নান করে এই যে এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমি প্রতিদিন পুজো দেওয়ার পর প্রসাদ উঠানোর পরই বাসনগুলো মেজে রাখি, আর যেদিন সময় পাই না সেদিন সন্ধেবেলায় মাজি। তো আজকে তো আমার হাজব্যান্ড পুজো দিয়েছিল, তো ওই জন্য বাসনগুলো এতক্ষণ পড়েছিল। তো এই যে এখন মেজে বাসনগুলোকে উপর করে রেখে দেবো। আমাদের মেয়েদের সংসারে কিন্তু কাজের অভাব নেই, একটার পর একটা কাজ দেখবে লেগেই থাকে। ছোটো বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, কাজ সারাদিন করলেও শেষ হয় না। একদিক দিয়ে গোছায় আর একদিক দিয়ে আমার ছেলে ছেটাতে থাকে। তো এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, উপর করে রেখে দিলাম। আর ঠাকুর ঘরে রোদ আসছে, তো ওই জন্য পর্দাটা ফেলে দিলাম। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে আমরাও খেয়ে নেব। খেয়ে দিয়ে একটু শুবো। তো শুলে তো আর ঘুম হয় না, কারণ ছেলে যখন ঘুমায় ওই সময়টা আমি ভিডিওটা এডিট করি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে ভিডিওটা এডিট করব। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো ঘরে এসে আগে বিছনা চাদরটা পেতে নিচ্ছি, কারণ তখন বিছনা চাদরটা কেচে দিয়েছি, তো তারপরে আর বিছনা চাদর পাতা হয়নি। তো এখন এই যে বিছনা চাদরটা পেতে নিলাম। ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধে টন্ধে দিয়ে এসে এই যে এখন ছেলের জন্য একটু দুধ গরম করে নিলাম। তো দুধ দিয়ে না বিস্কুটটা খেতে চায় না, তো ওই জন্য একটু দুধের মধ্যে মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দিলে আবার খায়। তো টিভিটা একটু ছেড়ে দিলাম, টিভিটা দেখলে আবার না পটাপট খেয়ে নেয়, নাহলে না এই দুধের বাটি নিয়ে ওর পিছনে পিছনে আমাকে ঘুরতে হতো। তো ওই জন্য টিভি দেখছে আর খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। তো ছেলেকে খাইয়ে তারপরে এই যে এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো আমি যখন জামা কাপড় উঠাই তখন আর প্রতিদিন সাথে সাথে জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয় না। তো এরকম সন্ধ্যের পর ছেলেকে খাওয়ানোর পরেই তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে মেয়েকে একটু পড়াবো, কারণ সোমবার থেকে ওর পরীক্ষা আছে। তো ওই জন্য ওকে এখন একটু নিয়ে বসবো, মানে পড়াগুলো শুধু একটু ধরবো। তারপরে রাতে রান্নাবান্না আছে, তারপরে সবজিগুলোকে বানিয়ে রাখবো। রাতে শুধু ভাতই করবো, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিব। ওই বেলার মাছের ঝোল একটু আছে। তো এখন রাত্রি সাড়ে নটা বাজে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এখন বসেছি সবজি বানাতে। তো এই যে লাউয়ের ডগাটা দেখলাম যে একটু আগার দিকেরগুলো একটু ভালো আছে, তো বেছে বেছে একটু দিলাম, আর বেশি টুকটাই ফেলে দিতে হলো। তো এখন শাকটাকেও বেছে রেখে দিব। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।